সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন শহীদুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী কৃষক দল, এবং আমার সঙ্গে আরেকজন অতিথি রয়েছেন মোহাম্মদ ফয়জুল্লাহ, আইনজীবী। বাবুল ভাই এবং ফয়জুল্লাহ ভাই, আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, হিটলার, মুসোলিনি, স্ট্যালিন, ইদি আমিন সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময় নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘন করতে সাহস না পায়। দর্শক, আজ ১ ডিসেম্বর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ সাংসদদের গাড়ি কিনে দেবে সরকার, খরচ বাবদ মাসে ৪০,০০০ টাকা। জাহাজ ভাঙা শিপইয়ার্ড নির্মাণের জন্য রাতের আঁধারে ক্ষমতাসীনদের উপকূলীয় সবুজ বেষ্টনীর ২,০০০ গাছ কর্তন। ২০১০ আপিল বিভাগের প্রতি খালেদা জিয়ার অনাস্থা। সরকারি মেডিকেল কলেজগুলোতে শিক্ষক নিয়োগ পদোন্নতির ৮০% হবে মন্ত্রণালয়ের মাধ্যমে। ২০১১ ঢাকা বিভক্তি আদালতে গড়াল। পার্বত্য চুক্তি প্রসঙ্গে সন্তু লার্মা, সরকার বিশ্বাস ভঙ্গ করেছে। নতুন ৩৭টি ব্যাংক পেতে ক্ষমতাসীন ও সরকার সমর্থকদের সরকারের কাছে আবেদন। ২০১২ বিএমএ নির্বাচনে সরকার সমর্থক সচিব বিজয়ী হতে যাচ্ছে ড্যাবের প্রত্যাখ্যান।
বিদ্যুৎ সংযোগের অপেক্ষায় ২৮,০০০ সেচ পাম্প। ২০১৩, স্ট্যান্ডার্ড গ্রুপের ঋণকৃত অর্থ ফেরত পাওয়া নিয়ে উদ্বিগ্ন ৫ ব্যাংক। মহাসড়কে রাজনৈতিক বর্বরতা। বন্ধ গণমাধ্যম খুলে দেবার দাবি বিএফইউজের ও ডিইউজের। ২০১৪, ৫২৩ কোটি টাকা ঋণের নথি খুঁজে পাচ্ছে না সোনালী ব্যাংক। বাস চাপায় ছাত্র নিহত, ছাত্র পুলিশ সংঘর্ষে আহত ২৯, পুড়ল ৩৫ বাস। ২০১৫, পৌর মেয়র নির্বাচন আওয়ামী লীগ সাংসদদের চাপ। ২০১৬, অন্য দল ক্ষমতায় এলে দেশ পিছিয়ে পড়বে প্রধানমন্ত্রী। ২০১৭, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প প্রসঙ্গে প্রধানমন্ত্রী সমালোচনা করে লাভ নেই, ভেবেচিন্তেই করেছি। অধস্তন আদালত প্রসঙ্গে টিআইবি পদে পদে ঘুষ লেনদেন। সিপিবির কার্যালয়ে তল্লাশির অভিযোগ। ২০১৮, ক্ষমতায় না থাকলেও পালিয়ে যাব না ওবায়দুল কাদের। সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে সংখ্যালঘুদের সংখ্যা বাড়ছে। আইনজীবীকে ডিবি পরিচয়ে তুলে নেয়ার অভিযোগ। ২০১৯, সড়ক আইন বাস্তবায়নে চাপের কাছে নথি স্বীকার না করার আহ্বান ইলিয়াস কাঞ্চনের। সন্ধ্যায় গ্রেফতার, রাতেই বন্দুকযুদ্ধে নিহত ২। ক্লাস পরীক্ষা বাতিল করে বিদ্যালয়ে আওয়ামী লীগ নেতার ভুরিভোজ। ২০২০, স্কয়ারের পর এবার বিএসআরএমকে বিশেষ ধরনের ঋণ দিল এইচএসবিসি। সংরক্ষিত বনের মধ্য দিয়ে সড়ক নির্মাণের তোড়জোড়। ২০২১, নিরাপদ সড়কের জন্য দাবি আদায় অনড় শিক্ষার্থীরা। বাস চাপায় শিক্ষার্থীর মৃত্যু। মায়ের মামলায় আসামি চালক, পুলিশের মামলায় ৫০০ জন। মীরসরাইয়ে পাহাড় ধসিয়ে বালি তুলছেন ইজারাদার। ২০২২, আয় কমেছে ৩৭% মানুষের। ইসলামী ব্যাংকে পর্যবেক্ষণ সরানোর যথাযথ কোনো উত্তর দিতে পারছে না কেন্দ্রীয় ব্যাংক। ডলার সংকটে বিপত্তিতে বিএসসি। ২০২৩, আওয়ামী লীগের স্বতন্ত্র কৌশল, স্বতন্ত্র প্রার্থী ৪ শতাধিক। রিজার্ভ আরও কমতির দিকে, ডলার ১২৩ টাকার উপরে। সামাজিক সুরক্ষা খাতে বহু কার্ড, বহু অপচয়।
শুরুতেই শহীদুল ইসলাম বাবুল আপনার কাছে যাচ্ছি। দেখেছেন সংবাদের একটি শিরোনামে, জাহাজ ভাঙা শিপইয়ার্ড নির্মাণের জন্য রাতের আধারে ক্ষমতাসীনদের উপকূলীয় সবুজ বেষ্টনীর ২,০০০ গাছ কর্তন। শিল্পায়নের জন্য পরিবেশ এবং কৃষি আজ হুমকির মুখে। এটি থেকে আসলে উত্তরণের উপায় কি?
তামাম দুনিয়ায় যে পরিবেশ বিপর্যয় এবং পরিবেশ বিপর্যয়ের আফটার ইফেক্ট যা আমরা দেখছি সেটা ভয়ানক দিনে দিনে। বিশেষজ্ঞরা বলছেন যে এই পরিবেশ দূষণ যদি রোধ করা না যায় তাহলে আগামী প্রজন্ম এবং আমাদের জীববৈচিত্র্য বিপন্ন হতে পারে। যত রকমের শিল্প আছে তার মধ্যে সবচাইতে বিপজ্জনক কিন্তু এই জাহাজ শিল্প। এই কয়েক বছরে, মাত্র 5-7 বছরে 66 জন, 66% মানে শ্রমিক কিন্তু এই জাহাজ কাটতে গিয়ে তারা নিহত হয়েছে। এখানে তাদের ন্যূনতম জীবন মানের কোনো সুরক্ষা নাই। একদিকে যেমন এই জাহাজ কাটা শিল্প যেমন দেশের অর্থনীতির জন্য একটা ইতিবাচক ফল বয়ে আনে, এর একটা নেতিবাচক দিক আছে। তার অন্যতম কারণ হলো যারা কাজ করছেন শ্রমিক, তাদের জীবন মানের কোনো নিরাপত্তা নাই, পর্যাপ্ত মাস্ক, তারপরে তাদের ওই কি বলে ওই অগ্নি সেফটি কিটস যেগুলো, এগুলো তাদের সরবরাহ করা হচ্ছে না।
সেফটি কিটস যে
তারপরে অন্যদিকে আবার এই ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া এবং আগুনের এগুলোই কিন্তু পরিবেশ বিপর্যয়ে মারাত্মক একটা প্রভাব ফেলছে। কয়েকদিন আগেও দেখলাম বিস্ফোরণে বেশ কয়েকজন নিহত হয়েছে। অন্যদিকে এই পুরো পরিত্যক্ত যে জাহাজ, পুরনো জাহাজগুলো ইউরোপ থেকে আমরা ক্রয় করি, সেগুলো কিন্তু সমুদ্রের মধ্যে নানান ধরনের রাসায়নিক বর্জ্য টর্জ্য ফেলে এটা জলজ প্রাণীরও বা পরিবেশেরও কিন্তু মারাত্মক ক্ষতি করছে। আমাদের একটা আইন আছে যেটা কি জাহাজ পুনঃপ্রক্রিয়া আইন 18 এবং 11, কিন্তু সে আইন কিন্তু মানা হচ্ছে না। 154টা আপনার শিপইয়ার্ড আছে আমাদের ফৌজদারহাট সীতাকুণ্ড এলাকায়। এই 154টা শিপইয়ার্ডের মধ্যে মাত্র 4টা শিপইয়ার্ড গ্রিন শিপইয়ার্ড হিসেবে বা শিল্পী হিসেবে সার্টিফাইড, আর কিছু প্রক্রিয়া দিন, খুব বেশি টাকা কিন্তু লাগে না।
বা সার্টিফাইড।
কিন্তু কেন পরিবেশবিদরা বারবার বলছে কিন্তু এইগুলো আমরা গা করছি না, এটা খুবই দুর্ভাগ্যজনক।
কিন্তু গত না, এই যে আমরা দেখলাম যে উপকূলীয় সবুজ বেষ্টনীর 2000 গাছ কেটে ফেলা হয়েছে।
আর গাছ কাটে, গাছ, হ্যাঁ মারাত্মক এই গাছ কাটা বা আমাদের এই যে কৃষকের তো আসলে কৃষকের কথা কি বলবো, Bangladesh এর কৃষক হলো সবচাইতে উপেক্ষিত। 60% মানুষ কৃষির উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। এবং এই কৃষি উৎপাদন যদি না হয়, আপনি দেখেন শুধু পেঁয়াজের কথা দেখেন কি মহামারী, আমাদের 35 লাখ টন পেঁয়াজ প্রয়োজন, আমরা কিন্তু 36-37 লাখ টন আমরা কিন্তু উৎপাদন করি, অথচ এগুলো নষ্ট হচ্ছে, চাষিরা শ্রমিকরা টাকা পাচ্ছে না।
কিন্তু গত সরকার তো বলেছে যে কৃষি বান্ধব সরকার ছিল তারা, এবং কৃষিক্ষেত্রে তারা বিপ্লব ঘটিয়েছে।
কোনো কৃষি বান্ধব সরকার না। শোনেন, কৃষকদের 25,000 টাকা কৃষি ঋণের জন্য এদেরকে কোমরে বেঁধে জেলখানায় নেওয়া হয়েছে, এরকম ঘটনা দেখছি। কৃষির জন্য যে ঋণ, সেই ঋণ রাঘব বোয়ালরা খেয়ে ফেলেছে, এরকম ঘটনা আমরা দেখছি। এবং কৃষক তার উৎপাদনের ন্যায্য মূল্য তো পায়নি, কৃষি উপকরণের মূল্য, তেলের দাম, সারের দাম, ডিজেলের দাম পরতে পরতে প্রতি মুহূর্তে মুহূর্তে বেড়েছে। এবং Bangladesh এর কৃষক সবচাইতে উপেক্ষিত, প্রতিবাদ করতে পারে না, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কিন্তু কৃষক তো প্রতিবাদ করেনি গত 15 বছরে।
আপনার Bangladesh এর কৃষকদেরকে তাদের অধিকারের জন্যে, তাদের ফসলের ন্যায্য মূল্যের জন্যে, তাদের কৃষি উপকরণ উৎপাদনের উপকরণ ন্যায্য মূল্যে পাওয়ার জন্যে আমরা যদি আন্দোলন করতে পারি এবং কৃষকের ভাগ্যের পরিবর্তন যদি না করতে পারি,
কেন গত সরকার পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো সবসময় বলতেন যে কৃষকদেরকে বিনামূল্যে তিনি সার দিয়েছেন, জ্বালানি সরবরাহ করেছেন, সেচ ব্যবস্থার উন্নয়ন করেছেন।
মুখে বলেছে এগুলো একেবারেই মানে বাতখাবাত, মিথ্যা গল্প, ছেলে ভুলানো গল্প, কত কথাই তো তারা বলেছেন।
মানে আপনি মিথ্যে বলবেন কিভাবে? আপনার কাছে কি তথ্য আছে?
Bangladesh এর কৃষককে আপনি দেখেন না, তারা হাটজিজিরা, তারা বাবার চিকিৎসা করতে পারে না, সন্তানের পড়ালেখা করতে পারে না। অন্যদিকে হাজার হাজার কোটি টাকা Bangladesh কে লোপাট হয়ে গেছে, পাচার হয়ে গেছে। এগুলো Bangladesh এর কৃষকেরা করেছে? কোনো একজন কৃষক করেছে? কৃষক কোন কৃষক যারা প্রকৃত কৃষক, কৃষি নিয়ে কাজ করে, কৃষি উৎপাদন করে, কোন কৃষক জমির বৃদ্ধি করতে পেরেছে, তার সন্তানদের ভালো পড়ালেখা করতেছে, ভালো প্রাচুর্যময় জীবনযাপন করে, অথচ কৃষকের উৎপাদন দিয়ে আমরা ফুটানি করি।
আপনার কি পরিকল্পনা আছে?
কৃষি এবং কৃষকের ভাগ্য পরিবর্তনের জন্য সবচাইতে বড় কথা তাদের কৃষি উৎপাদন সামগ্রী, বৈজ্ঞানিক কৃষি ব্যবস্থা প্রবর্তন করতে হবে, কৃষি বীমা করতে হবে এবং কৃষকদেরকে পর্যাপ্ত পরিমাণে ঋণ দিতে হবে সহজ শর্তে। বিএনপি সরকার, ৯১ সরকার প্রথম যখন ক্ষমতা আসে ৫,০০০ টাকা কৃষি ঋণ মওকুফ করলো, আর ২৫ বিঘা জমির খাজনা প্রথম মওকুফ করলো। কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না, কৃষক উৎপাদন না করলে আপনি আমি খেতে পারবো না, এবং তাদেরকে ভালো না রাখলে দেশ ভালো থাকবে না।
জি জি, বাবুল ভাই আপনার কাছে আবারও শুনবো। ফয়জুল্লাহ ভাই আপনার কাছ থেকে একটু শুনি। আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম পুলিশের মামলায় ৫০০ জন আসামি। এভাবে যারা গণমামলা দিয়েছে আইনের আওতায় আনবার কোনো সুযোগ আছে কিনা?
1860 সালে ব্রিটিশরা কিন্তু পেনাল কোড করেছেন। সেই পেনাল কোডেই কিন্তু মিথ্যা মামলা, মিথ্যা মামলায় সাক্ষী দেওয়া এবং মিথ্যা মামলায় ষড়যন্ত্রমূলকভাবে কাউকে জড়িয়ে দেওয়া, এটার বিচার কিন্তু রেখে দিয়েছে। কিন্তু এই বিচারটা করবে কে?
না, পুলিশের কি গণমামলা দেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
পুলিশের
আমরা গত ১৫ বছর বা ১৬ বছর যেটি বলেন, আমরা দেখেছি একটি মামলা মানে হাজার হাজার আসামি, একটি মামলা মানে দেখা যায় যে ৫০০ জনের নাম উল্লেখ করে দিয়ে এরপরে ৫,০০০ জন অজ্ঞাত, এরকম দেখেছি। এটি পুলিশ পারে কিনা? আপনার আইনের কি ব্যাখ্যা আছে? এটি তারা কিভাবে করত?
এখানে আইন হলো মামলা দেওয়ার ক্ষমতা পুলিশের আছে, কারণ পুলিশ একটা বিষয়ে তথ্য পেয়েছে, তথ্য পেলে মামলা দিতে পারবে। কিন্তু মামলাটা কার বিরুদ্ধে দিবে? আসামি তো তাদেরকে চিহ্নিত করতে হবে।
একটি গ্রামের সবাইকে আসামি করবার ক্ষমতা আছে
একটি গ্রামে সবাইকে আসামি করে দিয়ে দিচ্ছে, সবাইকে আসামি করে যখনই দিচ্ছে তখন এটা তার যে ব্যাড ইন্টেনশন, ম্যালাফাইড ইন্টেনশন, এটা সুস্পষ্ট। এবং যখনই এটা প্রমাণিত হচ্ছে, তদন্ত তো হচ্ছে না, তদন্ত হওয়ার জন্য এটা এই শিরোনামটার বিস্তারিত বলার জন্য আমি আরেকটা শিরোনামে আপনার দৃষ্টি আকর্ষণ করব। সেটা হলো 2010 সালের ডিসেম্বর মাসের বেগম খালেদা জিয়া আপিলেট ডিভিশনে অনাস্থা দিয়েছিলেন। সেই সময় আপিলেট ডিভিশনের Bangladesh এর প্রধান বিচারপতি ছিল ABM Khairul Haque. এই ABM Khairul হককে নিয়োগ দেওয়া হয়েছিল দুইজন ভালো ভালো দক্ষ বিচারপতিকে সুপারসিড করে, এবং সুপারসিড করার পরে উনি সেই উপহারটা কী দিয়েছিলেন?
সুপারসিড করে?
ফ্যাসিজমের যে অঙ্কুর, যে বীজ বপন, এই বীজ বপন করেছিল খায়রুল হক। যেখানে দেশের প্রধান বিচারপতি ফ্যাসিজমের বীজ বপন করে, সেই দেশের
না, ফ্যাসিজমের বীজ বপন তো হয়েছে ১৯৭৫ সালের জানুয়ারি মাসে, যখন সকল রাজনৈতিক দল।
সেটা করেছে। মানে এই বর্তমান ফ্যাসিজমকে আমরা দুইটা পার্টে ভাগ করব। একটা হলো শেখ মুজিবের ফ্যাসিজম, একটা হলো শেখ হাসিনার ফ্যাসিজম। শেখ হাসিনার ফ্যাসিজমরা আমরা 96টা কিছুটার জন্য বাদ দিয়ে দিতে চাই। শেখ হাসিনার ফ্যাসিজম হলো 2009 থেকে 2024, আর শেখ মুজিবের ফ্যাসিজম হলো 72 থেকে 75। এই 2009 সাল থেকে 24-এর যেই ফ্যাসিজম, এই ফ্যাসিজমের এক নম্বরে যার নাম বলতে হয় তার নাম বলতে হবে ABM Khairul হককে। এই খায়রুল হক যখন প্রধান বিচারপতি, এর তত্ত্বাবধানেই তো Bangladesh এর বিচার ব্যবস্থা। এরকম বিচারপতিদের বিচার ব্যবস্থার তত্ত্বাবধানে যখন বিচার ব্যবস্থা হয় তখন পুলিশের বিচারটা করবে কে? পুলিশ তো প্রত্যেকটা জায়গায় অপরাধী। এখানে যেই সব পুলিশ বাদী হয়েছে, যেই সব পুলিশ সাক্ষী হয়েছে, যেসব পুলিশ সিজার লিস্টে সাক্ষী হয়েছে, প্রত্যেকে অপরাধী, প্রত্যেকের বিরুদ্ধে মামলা করার সুযোগ আছে।
এটি আইনের কোন জায়গায় এটি বলা আছে?
আইনের পেনাল কোডের 211 ধারা আছে যেখানে মিথ্যা মামলা করালে মিথ্যা মামলা সাজা দেওয়া যাবে। সেখানে মিথ্যা মামলা সাক্ষী দিলেও সাজা দেওয়ার সুযোগ আছে।
সংশোধনের প্রয়োজন আছে?
কোনো সংশোধনের প্রয়োজন নেই, হয়তো বা এখানে শাস্তিটা একটু কম আছে, শাস্তিটা বাড়ানো যেতে পারে।
শাস্তি বাড়াতে হবে কেন? কি শাস্তি আছে?
শাস্তি বাড়াতে এখানে মিথ্যা মামলা সাজা 3 বছর সাজা দেওয়ার সুযোগ আছে। অনেক সময় এমন কিছু মিথ্যা মামলা দেওয়া হয় যে মিথ্যা মামলায় আমরা কোর্টে যেটা দেখেছি, একজনকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছে, সে কোন জামাত শিবির করতো বা ছাত্রদলের একজনকে ধরে নিয়ে যেত, বিএনপির একজনকে ধরে নিয়ে যেত, জঙ্গি বানিয়ে ফেলা হতো।
জঙ্গি বানিয়ে ফেলা হতো,
জঙ্গিতে তার কাছে পেয়েছে কি? বই পেয়েছে। কার কি পেয়েছে? কখনো কখনো জিয়াউর রহমানের লেখা বইও জঙ্গি বই হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে জিহাদি।
জিহাদি বই।
এই চালিয়ে দেওয়ার যেই মিথ্যা মামলাটা, এই মিথ্যা মামলাটা হলে কি হতো, প্রথমে তো নিম্ন আদালত জামিন দিতই না, হাইকোর্ট যদি জামিন দিত, অ্যাটর্নি জেনারেল অফিস একদম ওত পেতে বসে থাকতো যে এই মামলা নিয়ে চেম্বার জাজে যে স্টে করব।
তার মানে এই বিচারিক প্রক্রিয়ার সাথে যারা যারা জড়িত, অ্যাটর্নি জেনারেল অফিস থেকে শুরু করে সবাই তো আসলে অপরাধ করেছে বা আইন লঙ্ঘন করেছে।
স্টে করলে প্রত্যেককে সাজা দেওয়া, এই আইন লঙ্ঘন করেছে। এবং এখানে যে সাফারিংটা, এই সাফারিংসটা শুধুমাত্র মিথ্যা মামলার দিয়ে তাকে সাজা দিলে হবে না, এই যারা সাফারিংস ভোগ করেছে তাদেরকে একটা ক্ষতিপূরণও দেওয়া উচিত।
না, এই অভিযোগটা কে করবে? অভিযোগটা করবার দায়িত্ব কার?
এই অভিযোগটা তো যেই ব্যক্তি ভিকটিম হয়েছে তারই দায়িত্ব, যে ভিকটিম হয়েছে তাদেরই দায়িত্ব।
জি
তবে তারা যাতে অভিযোগ করতে পারে, নির্দ্বিধায় অভিযোগ করতে পারে, সাহসটা পায়, এই সাহসটা দিতে হবে সরকারের এবং বর্তমান যারা প্রশাসনে আছে তাদের।
জি বাউল ভাই, আমরা আরেকটি সংবাদের শিরোনাম দেখলাম, শেখ হাসিনা সরকারের সময়ের সড়ক আইন বাস্তবায়নে চাপের কাছে নতি স্বীকার না করার আহ্বান ইলিয়াস কাঞ্চনের। সে আইন এখনও বাস্তবায়ন হয়নি, কেন আসলে পাশ হয় না?
একজন মানুষ যখন হঠাৎ দুর্ঘটনায় মৃত্যুবরণ করে, শুধু সেই মৃত্যুবরণ করে না, তার স্বপ্নটা মৃত্যুবরণ করে, তাকে কেন্দ্র করে অনেকগুলো মানুষ থাকে। এই দুর্ঘটনাজনিত মৃত্যু হলো সবচাইতে হৃদয় বিদারক। একজন অসুস্থ হয়ে ধুকে ধুকে মরল সেটা, বা বয়সজনিত কারণে, হ্যাঁ একদম একদম এই যে সিন্ডিকেট এবং এই শ্রমিক শ্রেণী এখান থেকে চাঁদাবাজ বা এই রাঘব বোয়াল চক্র, এই চক্রের কারণে কখনো সড়ক, Bangladesh এর সড়কের তো কোনো শৃঙ্খলাই নাই।
কিন্তু আমরা দেখেছি গত সরকারের সময় যখনই সড়ক আইনের কথা উঠত তখনই শাহজাহান খান সহ আরও বেশ কিছু লোকের নাম সামনে চলে আসতো।
একটা আইন আছে 2018 সালের যে আইন, এখানে শুধু সড়ক পরিবহন খাতের সাথে সম্পর্কিত কিন্তু এই আইনটা, কিন্তু আপনার সড়ক অবকাঠামো, এই সড়কের দুর্ঘটনার সাথে যেগুলো কারণ, তারপরে যানবাহনের নিরাপত্তাজনিত কারণ, মানে তার ফিটনেস টিটনেস অনেকগুলা ব্যাপার, তারপরে দুর্ঘটনার পরেও কিন্তু অনেক ব্যাপার আছে, উদ্ধার কাজ এবং তার চিকিৎসা যথাযথ, অনেকগুলো বিষয়, তার বাচ্চাদের জন্য সেফটি বা সিট বেল্ট, অনেকগুলা ফোনে কথা বলা টলা, এই যে সামগ্রিক বিষয়, এগুলা এই মানে কিন্তু সুরক্ষার সাথে জড়িত বা এই নিরাপত্তার সাথে জড়িত, এইগুলাকে নাকি বাদ দেওয়া হয়েছে যে আইনে 18 সালের।
এই আইন পাশ হয় না কেন?
না পাশ হচ্ছে না, ওই যে চক্র সিন্ডিকেট, আপনি যখনই মানে অ্যাকশন প্ল্যান শুরু করেন তখনই এই শাহজাহান খানদের মতো যারা শ্রমিক সিন্ডিকেট তথাকথিত, তারা রাস্তা ব্লক করে দেবে, তারা নানান ধরনের নৈরাজ্য তৈরি করবে, নানান ধরনের চাপ প্রয়োগ করবে এবং এই চাপের কাছে সরকার কখনো কখনো নথি বা সরকারও কখনো সর্ষের মধ্যে ভূত থাকে, কখনো এর থেকে বেনিফিশিয়ারি হয়। এই সড়ক পরিবহনের তো বিরাট সেক্টর, মাফিয়া চক্র। যথাযথ আইন প্রক্রিয়া আপনি মেনে চলবেন। আপনার গাড়ির যানবাহনের ফিটনেস যদি না থাকে, আপনি ড্রাইভার যদি অদক্ষ হন, লাইসেন্স যদি জালিয়াতির হয়, তাহলে কিন্তু ঘটনা বৃদ্ধি পাবে। এবং আমি বিশ্বাস করি আপনি এই আইন যদি প্রণয়ন করেন এবং Bangladesh এর সড়কের যদি আজ পর্যন্ত আমি ঢাকা চট্টগ্রাম একটা প্রকৃত আন্তর্জাতিক মানে মহাসড়ক আমি করতে পারিনি। স্বাধীনতার 52 বছরের কত উন্নয়নের গল্প বলছে, Bangladesh নাকি দুধার মধুর নহরে ভাইসে যায় উন্নয়নের ঠেলায়। থাইল্যান্ড, ইউরোপ, মালয়েশিয়া টালয়েশিয়া ছাড়া এটারে আমরা নাকি সুইজারল্যান্ডের ধর ধর করতেছি। অথচ Bangladesh এর সড়কগুলার কি বেহাল দশা। একটা মহাসড়ক, একটা আন্তর্জাতিক মহাসড়ক, 18 কোটি 20 কোটি মানুষের দেশ, আমরা করতে পারিনি। টাকা লুট হচ্ছে, একদিকে আপনি বরাদ্দ হচ্ছে, সেই টাকা আরেকদিকে বিলেতে বাড়ি হচ্ছে, একজন মন্ত্রীর 600-700 বাড়ি। দুনিয়ার ইতিহাসে নজিরবিহীন এত বড় দড়ি, আরবের শেখদেরও এত বাড়ি আছে কিনা আমি জানি না। এখন আমরা এর পরিবর্তন চাই। যে তরুণরা জীবন দিল, রক্ত দিল, দিল কিসের জন্যে? মানবিক বৈষম্যহীন সমাজ, একটা গণতান্ত্রিক সমাজ, একটি কল্যাণ রাষ্ট্র, এর জন্যই কিন্তু দিয়েছে। অনেক দেরি হয়ে গেছে, এখন আমাদের আর পিছিয়ে ফিরে ঘুরে দাঁড়াতে হবে, অবশ্যই দাঁড়াতে হবে।
এখন ঘুরে দাঁড়াতে হবে।
জাতি রাষ্ট্র হিসেবে আপনি যদি মর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চান, আপনার প্রজন্মের জন্য হলেও আমাদেরকে ঐক্যবদ্ধ, আর বিভাজন না করে ঐক্যবদ্ধভাবে এবং একটা সুশাসন দিয়ে দেশটাকে এগিয়ে নিতে হবে। বিভাজন নয়, তার মানে যারা অন্যায় করেছে, দুর্বৃত্তায়ন করেছে, লুণ্ঠন করেছে, খুন করেছে, গুম করেছে, নিপীড়ন করেছে, আমাদের যৌবনের 17টা বছর আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, জেল খেটেছি, মামলা খেটেছি, অনেক তরুণ আমার কাছ থেকে হারাই গেছে, শত শত, তাদের পরিবারের দিকে আমরা তাকাতে পারি না। এরও তো বিচার করতে হবে। ঐক্য মানে আমরা বিভাজন করব না, কিন্তু দুর্বৃত্তদের বিচার, অপরাধীদের বিচার তো হতে হবে।
ফয়জুল্লাহ ভাই, আমরা দেখলাম যে সন্ধ্যায় গ্রেপ্তার, রাতেই বন্দুকযুদ্ধে নিহত। বিদ্যমান আইনে বিনা বিচারে এসব হত্যার বিচার করা যাবে কিনা?
গুম, খুন এবং বন্দুকযুদ্ধ, এই তিনটা একদম নিয়মিত ছিল।
বন্দুকযুদ্ধের সংজ্ঞাটা কি?
বন্দুকযুদ্ধ একটা নাটক, একটা নাটকের স্ক্রিপ্ট, আপনাকে হত্যা করলো, বন্দুকযুদ্ধ বলে চালিয়ে দিল, ক্ষমতার জোরে, কোনো মামলাও হলো না। দুইটা আইন আছে। একটা আইন আগে থেকেই ছিল যে এটা সাধারণভাবেই আপনাকে হত্যা করা হয়েছে, একটা মানুষকে হত্যা করা হয়েছে, হত্যা মামলা হবে। উনি যদি বলে যে না এটা হত্যা না, আমাকে তারা গুলি করতে এসেছিল, আমি বাঁচার জন্য বন্দুক চালিয়েছি, সেটা তার ডিফেন্স, সেটা হবে ট্রায়ালের ক্ষেত্রে। কিন্তু আজ পর্যন্ত কোনো বন্দুকযুদ্ধের মামলায় কি যারা বন্দুকযুদ্ধ করেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে? কোনো ট্রায়াল হয়েছে? তারা ট্রায়ালে ডিফেন্স নিয়েছে? তারা মিডিয়ার কাছে ডিফেন্স নিয়েছে।
মানে আমরা কোনো বন্দুকযুদ্ধে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে মরতে দেখিনি, আহত হতে দেয়নি,
কোনো মামলা দেখিনি, বিরুদ্ধে কোনো মামলা দেখি নেই, আইন শৃঙ্খলা বাহিনী আহত হচ্ছে না, মরতেও আছে না, তারপর এক পক্ষই মরছে।
এক পক্ষই মরছিল
কখনো কখনো দুই একটা নাটক দেখানোর জন্য কারো হয়তো বা একটু আঙ্গুল কেটে গেছে, কারো হয়তো বা একটু একটু রক্ত বের হয়েছে, এরকম দেখা গিয়েছে, একদম দেখা যায়নি তা না। কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কখনো কোনো মামলা হয়নি। তাদের বিরুদ্ধে মামলা হলে তারা ডিফেন্সটা নিতে পারবে কিনা সেটা আইনে বলা ছিল। কিন্তু আরেকটা আইন আরও সুস্পষ্ট, 2013 সালে আইনটা হয়েছে, নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন 2013। এখানে সুস্পষ্টভাবে সংজ্ঞায় বলা আছে যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে যদি কারো মৃত্যু হয় তাহলে এই আইনের দ্বারা এটা অপরাধ হবে, এবং উনি যদি প্রমাণ করতে না পারেন যে ওনার কোনো গাফিলতি ছিল না বা ওনার কোনো নির্যাতনে মৃত্যু হয় না, এটা তার উপরে দায়িত্ব প্রমাণ করতে হবে যে না আমার কোনো গাফিলতি ছিল না, তখন এটাতে কিন্তু সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড রয়েছে। এবং হেফাজতে শুধু সাধারণ নির্যাতন করার জন্য কিন্তু এই আইনে শাস্তির বিধান দেওয়া আছে, 2 বছর শাস্তি, 3 বছর শাস্তি, কয়েকটা ধাপে দেওয়া হয়েছে। এবং এখানেও যাবজ্জীবন সাজা দেওয়ার বিধান রয়েছে। যারা মারা গিয়েছে বন্দুকযুদ্ধে, তাকে অ্যারেস্ট করার পরে বন্দুকযুদ্ধে মারা গেলে কিন্তু তার দায়িত্ব থাকে,
না। গ্রেপ্তারের পরে বন্দুকযুদ্ধ হয় কি করে?
ওটা হতেই পারে না।
একজন মানুষ তো গ্রেপ্তার হয়েই গেল
সংবিধানে 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের কাছে আনতে হবে।
না।
সংবিধানে তা
এই যে মানে গ্রেপ্তারের পরে তো উনি আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে চলে গেলেন, তার মানে যুদ্ধটা থানায় বা থানার ভেতরে হওয়ার কথা
আইন শৃঙ্খলা হেফাজতে চলে যাবে, সেখানে থানার ভেতরে হবে, অথবা উনি যদি কোর্টে নেওয়ার সময় কোনো কেউ এসে হামলা করতে, হ্যাঁ কোর্টে নেওয়ার সময় পথে হতে পারে,
বা আদালতের বারান্দায় হতে পারে, এরকম জায়গায় হতে পারে। কিন্তু আমরা এই সবগুলো যুদ্ধই দেখলাম কোনো না কোনো নদীর ধারে বা জঙ্গলের ধারে, এরকম জায়গায়।
নদীর ধারে অস্ত্র উদ্ধারে গিয়েছে, অবৈধ অস্ত্র উদ্ধারে, বা কাউকে সহযোগী কাউকে গ্রেপ্তারের উদ্দেশ্যে গিয়েছে। তো এটা তো মানুষ জানতো এটা নাটক, সবাই জানতো নাটক। এই নাটকের ক্ষেত্রে এর বিচার সম্পূর্ণ হওয়া সম্ভব এবং বিদ্যমান আইনেই সম্ভব।
এর বিচার হওয়া সম্ভব কিনা বিদ্যমান আইনে?
বিদ্যমান আইনে দুইটা আইন, যে সাধারণ পেনাল কোডের বিচার হত্যা মামলা, সাধারণ হত্যা মামলা হওয়া সম্ভব, এবং নির্যাতন হেফাজত মৃত্যু নিবারণ আইন 2013 অনুসারে প্রত্যেকটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের যারা কর্তৃপক্ষ আছে প্রত্যেকের বিরুদ্ধে মামলা হলে তাদের বিচার হবে, এটা আমার বিশ্বাস।
জি,
এখন যারা ভিকটিম হয়েছে তাদেরকে আমি বলবো যে আপনারা এখন মামলা করলেও করেন, কারণ ফৌজদারি মামলার কোনো তামাদি নাই।
ভুক্তভোগী পরিবারগুলো মামলা করতে পারে।
16 বছরে যে অপরাধগুলো হয়েছে এগুলোর প্রত্যেকটার বিচার হওয়া সম্ভব এবং এই বিচারের ভাইকারিয়াস লায়াবিলিটি এটা সরকার প্রধান এবং স্বরাষ্ট্রমন্ত্রীর ঘাড়েও পড়বে।
শহীদুল ইসলাম বাবুল ভাই, ক্ষমতায় না থাকলেও পালিয়ে যাব না, এই কথাটি বলেছিলেন <laughs> আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আরেকজন আরেকটি কথা বলেছিলেন যে আমিও পালাবো না। যিনি বলেছিলেন ওনার নাম শেখ হাসিনা, তিনি পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। রাজনীতিবিদদের কাজ কি আসলে মুখে কথার খই ফুটানো, ইতিহাস কি বলে?
শেখ হাসিনা তার জীবনটাই যে একটা মিথ্যা ভণ্ডামি প্রতারণায় ভরপুর, এটা বারবার প্রমাণ হয়েছে। উনি নিজে বলেছিলেন যে কত 62 না 60 বছর বয়সে উনি কি রাজনীতি থেকে রিটায়ার করবেন, করেছেন? উনি কিন্তু করেননি। উনি বলেছিলেন যে এরশাদের অধীনে যারা জাতীয় নির্বাচনে যাবে 86 সালে জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে। উনি 24 ঘন্টার মধ্যেই লং ড্রাইভে গিয়ে এরশাদের সাথে নির্বাচনে গেলেন, যে কারণে এরশাদ আরও 4 বছর প্রলম্বিত হলে। পালায় না, কত ভেংচি কাইটে, কত অহংকার, কত দম্ভ, মানে উনি ক্ষমতার অমরত্ব নিয়ে এসেছেন। 41 সাল পর্যন্ত আমাদের দেখিয়েছেন। তারপরে কি করবেন? একজনই নেতা, তার হুকুম ছাড়া গাছের পাতা পড়ে না, আর ওনার বাপ হয়েছে দেবতা, আর Bangladesh এর মানুষ সমস্ত তাদের প্রজা, রাজা আর প্রজা, এরকম ব্যবস্থা। আর কিছুটা এইসব ওই সার্কাসের ক্লাউন তৈরি করেছিলেন ওবায়দুল কাদের টাদের, এইসব ক্লাউন, এটা তো কোনো পলিটিক্যাল এলিমেন্ট না। আওয়ামী লীগ তো বহুত আগে তাদের রাজনৈতিক চরিত্র হারিয়েছে। Awami League no more political party, তারা তার এথিক্যাল অবস্থান ন্যূনতম নাই, তারা মানুষ দেখলে ভয় পায়, মানুষ তাদের কোনো ফাংশন না। তারা একটা বাহিনী তৈরি করেছে, একটা নিপীড়ক বাহিনী, একটা হত্যার বাহিনী, একটা খুনের বাহিনী। সেই বাহিনীকে ভয় দিয়ে, ডট দিয়ে, নিপীড়ন করে, গ্রেপ্তার করে, মামলা দিয়ে আমাদের উপরে আমাদের জীবনটা দুর্বিষহ করে ফেলা হয়েছে। আমাদের পরিবার পরিজন আমাদের জন্য নির্যাতিত। আমার দলের শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া কি মামলা দেওয়া হয়েছে আপনি বলেন? একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন বর্ষিয়ান নারী, একজন সিনিয়র সিটিজেন, একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, তাকে আপনি মৃত্যুর মুখোমুখি ঠেলে দিয়েছেন।
এবং মুক্তিযোদ্ধা, উনি নিজেও মুক্তিযোদ্ধা তো।
আপনি কি রাজনীতি করেন বলেন? ন্যূনতম মানবতা বোধ, সভ্যতা যদি থাকতেন, আবার মুখ ভ্যাংচায় ভ্যাংচায় বলতেন উনি নাকি এতিমের টাকা চুরি করে ফেলছেন, সেই টাকা এখনো 4 গুণ হয়েছে ব্যাংকে আছে। কি মানে আদালত অবমাননা? এটা তো অন কাইন্ড অফ আদালত কি সেটা বলেছে?
না,
হ্যাঁ, তো এই তারা এগুলো বলছে যা ইচ্ছা তাই। কিসের আইন, কিসের?
এটি কি শুধুই রেটরিক?
উনি যা বলবেন সেটাই আইন, এটা বলেছেন। 3 দিন আগে বলেছেন হাসিনা পালায় না। কত বড় কথা, কত বড় অহংকার। গোপন আস্তানা থেকে উনি নেতাকর্মীদের বিরুদ্ধে ভাষণ দিচ্ছেন, আবার নাটক করছেন।
নানান সময় অডিও ফাঁস হচ্ছে। আরেকটি সংবাদের শিরোনাম, সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে সংখ্যালঘু সম্প্রদায়ের সংখ্যা ততই বাড়ছে। এই সংখ্যাটা আসলে কেন? এই সংখ্যালঘু সম্প্রদায় সবসময় ট্রাম্প কার্ডের মুখে কেন পড়ে?
শোনেন, এই নেতিবাচক রাজনীতি ধান্দাবাজদের একটা ব্যাপার, Bangladesh কে অস্থিতিশীল করা, সংখ্যালঘু ইয়ানা। আমি নিজে ছোটবেলা থেকে মানে বড় হয়েছি হিন্দু মুসলমান পাড়া প্রতিবেশী একসাথে, কখনো তাদের পরিবারের প্রোগ্রাম কর্মসূচি কোনো অনুষ্ঠানকে আমরা আলাদা করে দেখিনি, তারা আমাদেরকে আলাদা করে দেখে নাই। কখনো কখনো বিচ্ছিন্নভাবে খুব ছোটোখাটো এই সমস্ত দ্বন্দ্বকে আপনি সাম্প্রদায়িক দ্বন্দ্ব, কমিউনাল দ্বন্দ্ব হিসেবে যদি চালিয়ে দিতে চান, দুর্ভাগ্যজনক। Bangladesh এ এই ওবায়দুল কাদের ক্লাউন, ওবায়দুল কাদের সাহেবরা বলছে 10 লক্ষ লোক মারা যাবে আওয়ামী লীগের পতন হইলে। 3 দিন Bangladesh এ কোনো সরকার ছিল না, ছিল। আমরা রাজনৈতিক দল, Bangladesh এর মানুষ, Bangladesh এর মানে এত সাম্প্রদায়িক সম্প্রীতি, মন্দিরে মন্দিরে আমরা পাহারা দিয়েছি, আমাদের কর্মীরা রাত জেগে জেগে, আমাদের মাদ্রাসা মসজিদের ছাত্ররা পাহারা দিয়েছে, আপনি জানেন সেটা, দেখেছেন।
পুলিশ ছিল না।
কয় লক্ষ লোক মারা গেছে, কয় শত লোক মারা গেছে, কয়জন লোক মারা গেছে আপনি বলেন। 5 তারিখ থেকে 8 তারিখ Bangladesh এ কোনো সরকার নাই। Bangladesh এ তো একটা কুরুক্ষেত্র হয়ে যাওয়ার কথা, রক্তারক্তি হয়ে যাওয়ার কথা, আমরা দেখিনি কিন্তু কোনো নিউজ।
ভারতীয় কিছু সংবাদ মাধ্যম Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন নিপীড়ন বেড়েছে এরকম সংবাদ প্রচার করার চেষ্টা করছে।
এর কোনো ভিত্তি নাই।
জি,
এগুলো অপপ্রচার করে আন্তর্জাতিক মহলে একটা মেসেজ দেওয়া।
এইগুলো মেসেজ দিয়ে এই সরকারকে বিব্রত করা এবং আমাদের গণতন্ত্রকে ব্যাহত করার ষড়যন্ত্র বলে
জি ফজলুল ভাই, আমরা বিভিন্ন জায়গায় মব জাস্টিসের কথা শুনি নানান সময়, এবং আমরা এর আগেও দেখেছি যে বিশ্বজিতের মতো তরুণকে প্রকাশ্য রাস্তায় কুপিয়ে মেরে ফেলা হয়েছে, এবং আপনি দেখেছেন যে গত ১৬ বছরে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ছেলে ধরা বলে এক নারীকে বাড্ডায় পিটিয়ে মেরে ফেলা হলো। এটির পেছনের উদ্দেশ্য কী ছিল বলে মনে হয়?
মব জাস্টিসের নামে যেই হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে, এর পেছনে দুই ধরনের বিষয় থাকতে পারে। একটা হলো সত্যি মানুষের অজ্ঞতা, আর একটা হলো কিছু মানুষের ষড়যন্ত্র। একটা মানুষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যে আপনাকে মেরে ফেলতে হবে, তখন কি এই ধরনের মবকে লেলিয়ে দিয়ে এমনভাবে করে যে পার্টিকুলার খুনিকে তাকে খুঁজে বের করা ডিফিকাল্ট হয়ে যায়। যখন অনেক মানুষ একটা মব জাস্টিসের মতো অবস্থায় কাউকে খুন করে ফেলে, তখন কোর্টও খুব কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যে আসলে খুনটার জন্য অ্যাকচুয়ালি দায়ী কে। একটা খুনের জন্য তো 50 জনকে ফাঁসি দেওয়া যাবে না, তখন অনেককে ছেড়ে দিতে হয়। অনেক হয়তোবা এই কারণে অপরাধ যে করে সে বেঁচে গেল, আবার দু একজনকে হয়তোবা সর্বোচ্চ শাস্তি কি যাবজ্জীবন পর্যন্ত দেওয়া যায়, এখানে ফাঁসি দেওয়া যায় না।
মানে এর পেছনে এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য ছিল
দেখবেন এর পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে, কোনো ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থাকে, ক্ষমতার ভাগবাটোয়ারা থাকে।
বা ক্ষমতার ভাগবাটোয়ারা।
আর এই যে বিশ্বজিতের যে ঘটনার কথা বলেন, ওটা তো আর মব জাস্টিস ছিল না, ওটা প্রি প্ল্যান্ড হত্যাকাণ্ড ছিল।
যে আমরা অনুষ্ঠানের শেষ দিকে ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন সূর্য উঠেছে Bangladesh এর আকাশে, নতুন সম্ভাবনার দেশে আমরা আছি। নতুন সরকারের কাছে আপনার পরামর্শ বা প্রত্যাশা কিছু আছে কিনা?
অনেক প্রত্যাশা নিয়ে এই নতুন সরকারকে আমরা দেশের আপামর জনতা সমর্থন দিয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। এই সরকারের যে সংস্কার কমিশন নামে কতগুলো কমিশন করেছে, সেই সংস্কারগুলো অবশ্যই এক্সপেক্টেড। সাথে সাথে যেটা করতে হবে, প্রথমে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং যেই উন্নয়ন, মানুষের যেই তিনটা জিনিস সবচেয়ে বেশি দরকার, একটা হলো রাস্তাঘাট এবং অবকাঠামো উন্নয়ন, একটা হলো দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, আর একটা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ। এই তিনটা কাজ যদি কোনো সরকার করতে পারে তাহলে সরকার সফল হবেই। এই সরকারের কাছে এই তিনটা কাজে সাফল্য কামনা করছি এবং পরবর্তী সরকার যেন সেই সাফল্যকে এগিয়ে নিতে পারে, তার যেন ভিত্তি এই সরকার বপন করতে পারে।
ধারাবাহিকতা রক্ষা করে। জি, ধন্যবাদ ফজলুল্লাহ ভাই। বাবুল ভাই, দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রাম করলেন আপনারা, এবং জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ৫ আগস্ট Bangladesh এ যে নতুন সম্ভাবনা দেখা দিয়েছে, নতুন একটি সরকার রাষ্ট্র পরিচালনার এই মুহূর্তে দায়িত্বে রয়েছে, এই সরকারের প্রতি আপনার কোনো পরামর্শ আছে কিনা?
যে বিপুল আকাঙ্ক্ষা রক্তের মধ্য দিয়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারকে মনে রাখতে হবে যে মানুষের এই আকাঙ্ক্ষা, মানুষের এই গণতন্ত্রের স্বপ্ন, গণতন্ত্রের আকাঙ্ক্ষা, এটা কিন্তু শাশ্বত।
গণতন্ত্রের মধ্যেই আপনার মানবিক সমাজ আছে, গণতন্ত্রের মধ্যেই আইনের শাসন আছে, গণতন্ত্রের মধ্যেই কল্যাণ রাষ্ট্র আছে, সব কিছু আছে, সামাজিক ন্যায় বিচার আছে। আপনার এই গণতন্ত্রের আকাঙ্ক্ষা যেন ব্যাহত না হয় এবং তাদের দ্বারা যেন কোনোভাবে মানে ভুলুণ্ঠিত না হয়। তারা মানুষকে প্রকৃত গণতন্ত্র উপহার দিবে এবং সেই সাথে একটা কল্যাণ রাষ্ট্র আমরা পাবো। এই স্বপ্ন আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন, এই স্বপ্ন আমাদের 24-এরও স্বপ্ন। সেই স্বপ্ন যাতে ব্যাহত না হয় সেটাই তাদের কাছে দাবি।
ধন্যবাদ বাবুল ভাই, ধন্যবাদ ফয়জুল্লাহ ভাই, আপনাদের দুজনকে।
Thank you.
প্রিয় দর্শক, 36 জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এই মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।